আসসালামু আলাইকুম, Mostofa mukta YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদেরকে আমার পরিচয় দেওয়া হয়নি। আর এই ইউটিউব চ্যানেলটি আসলে কার, আমার বাসা কোথায়, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আমার নাম হচ্ছে মিম, আমার বাসা হচ্ছে চাঁদপুর, আর আমরা থাকি হচ্ছে রাজশাহীতে। তো আমার বাবা চাকরির ক্ষেত্রেই রাজশাহী থাকা হয় আমাদের। আর এই ইউটিউব চ্যানেলটি হচ্ছে আমার আম্মু। তো আমার আম্মু অনেকদিন থেকে আমাকে বলছিল যে আমাকে ইউটিউব চ্যানেল খুলে দাও। তো আমি রাজি হইনি। রাজি হওয়ার মেন কারণ হচ্ছে আমার পড়াশোনা করতে হবে, যেহেতু আমি সামনের বার এবার ইন্টার পরীক্ষা দিব, যার কারণে আমি রাজি হইনি। তো আমার আব্বু আমাকে বলতো, তোমার আম্মু যেহেতু শখ, তো তুমি তোমার আম্মুকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও। আর আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা ভিডিও করেন, তারা খুব ভালো করে জানেন যে ভিডিও প্রতিদিন ছাড়া, ভিডিও এডিট করা কতটা কষ্ট। তো যাক, গত 10 দিন হলো আমি আম্মুকে ইউটিউব চ্যানেল খুলে দেই, প্লাস আমি ভিডিও আপলোড দেই। আর আমার আম্মুর ইউটিউব চ্যানেল খোলার মেন উদ্দেশ্য হলো আমার আব্বুর পাশে দাঁড়ানো। আমার আব্বুরা তিন ভাই তিন বোন, আমার আব্বু বড়, আমার আব্বুর বড় বোন আছে। তো আমার আব্বুই কিন্তু ছোট থেকে সবাইকে দেখাশোনা করেছে, সবার পড়াশোনার খরচ চালাইছে। তো আমার আব্বু ছোট থেকে অনেক কষ্ট করছে। তো এখন আমার চাচ্চু ফুপি সবার বিয়ে হয়ে গেছে, যে যার সংসার নিয়ে এখন থাকে। কিন্তু তাদের বিয়ে হওয়ার পরও কিন্তু আমার আব্বুর উপরেই সম্পূর্ণ নির্ভর। আমার আব্বুকে তারা অনেক ভালোবাসে। তো আমার দাদা মারা গেছে আজ 8 বছর হবে। তো দাদা মারা যাওয়ার কারণে হয়তো বা আব্বু ফ্যামিলির বড়, আব্বুর উপরে সম্পূর্ণ চাপ আসে। তো এজন্যে আমার আম্মু চাইছে আমার আব্বুর পাশে দাঁড়াতে। তো এই কারণেই আমাদের ইউটিউব চ্যানেলটি খোলা। আর আমার আম্মুর খুব ইচ্ছা ইউটিউব চ্যানেল খুলবে। আমার আম্মু ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও দেখে। তো আমার আম্মু অনেক দিনের ইচ্ছা, যাক আমার আম্মুর ইচ্ছাটা পূরণ করলাম। তো এখন আম্মুর চ্যানেলটি বড় করার জন্য আপনাদের সাপোর্টই দরকার। তো আশা করব আপনারা আমার আম্মুকে সাপোর্ট করবেন। আর ভিডিও থেকে শুরু করে ভিডিওর A to Z সব কিছুই করি আমি। যেহেতু আমার আম্মু অসুস্থ, আমার আম্মু এসব কিছু করতে পারবে না, যার কারণে সব কিছুই আমারই করা হয়।
তো অনেকে ভাবতেই পারে যে ইউটিউব চ্যানেলটি হয়তো বা আমার, যার কারণে আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করলাম যে ইউটিউব চ্যানেলটি আমার আম্মুর। আর আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে। তো আমার আব্বু আম্মুর খুব ইচ্ছা তাকে বড় হাফেজ করবে, এক কথায় সে যাতে বড় একটা মাওলানা হতে পারে, এটা আমার আব্বু আম্মুর খুব ইচ্ছা। তো আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে একজন মানুষের মতো মানুষ হোক, আমার আব্বু আম্মুর মনের আশা পূরণ করতে পারে। আর আমার পড়াশোনার কারণে হয়তো বা আপনাদের মাঝে রেগুলার ভিডিও আপলোড দিতে পারবো না, তবে চেষ্টা করব যাতে আপনাদের মাঝে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি। মানুষ মাত্রই ভুল, তো আমার কথাতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সবাই ক্ষমা চোখে দেখবেন। তো দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে ভিডিও রিলেটিভ কিছুই বলা হয়নি। তো আজকে আমাদের বাসায় শাহি মোরগ পোলাও হয়েছিল। তো আমার ছোট ভাই দুদিন পর পরই আম্মুর কাছে জেদ করে, আম্মু আমি এটা খাবো ওটা খাবো। তো আমার আম্মু বাধ্য হয়ে করতে হয়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন।